আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কি করে তোমরা খুব কম সময়ে এবং কম খরচায় পুরী ভ্রমণ করবে। 2 রাত 3 দিনের এই ট্যুরে তোমাদের পুরো পুরী ভ্রমণের গাইডলাইন্স থাকবে। পুরীর লোকাল সাইট সিন এবং পুরীর বাইরের সাইট সিন সব কিছু থাকবে এই ভিডিওতে, তাই ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। প্রথমেই চলে আসলাম শিয়ালদা, আর শিয়ালদা থেকেই কিন্তু 300 টাকা ট্যাক্সি ভাড়া করে আমরা চলে যাব শালিমার স্টেশনে। শালিমার স্টেশন থেকেই কিন্তু শালিমার টু গরিবরথ এক্সপ্রেস আজকের আমাদেরকে নিয়ে যাবে আমাদের গন্তব্যস্থল পুরীতে। তো দেখো, দেখতে দেখতে কিন্তু প্ল্যাটফর্মে এদিকে ট্রেন চলেও এসেছে। ট্রেনে উঠে কিন্তু আমরা আমাদের সিটে বসেও গেছি। তারপরে কিন্তু আমরা রাতের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, যেটা আমরা বাড়ি থেকে এনেছি। আর এদিকে দেখো, সকাল হতে না হতেই কিন্তু আমরা লেবে গেছি পুরী প্ল্যাটফর্মে। তো দেখো, আমরা গেছিলাম আমাদের ফ্যামিলির সাথে, তো সবাই মিলে এখন কিন্তু প্ল্যাটফর্মের বাইরে চলে যাব। তো প্ল্যাটফর্মের বাইরের দিকে এসে দেখো অনেক টোটো, অটো এবং বাসও আছে। বাসের ভাড়াটা একটু কমই পড়বে। তো এখান থেকে কিন্তু তোমরা রিজার্ভ করে গাড়ি যেতে হবে। তো এখান থেকে কিন্তু 200 টাকা রিজার্ভ করে আমরা গেছিলাম পুরী সমুদ্র সৈকতে। তো দেখো, টোটোওয়ালার সঙ্গে একটু বার্গেনিং করে নেবে, কারণ ওরা অনেকটাই রেট বলে। তো যে যতটা কমাতে পারবে 200 250 এরকমই ঠিক আছে। তো দেখো, আমরা কিন্তু এখন চলে এসেছি পুরী সমুদ্র সৈকতে শ্রী চৈতন্যদেবের স্ট্যাচুর কাছে। তো ওখান থেকেই কিন্তু আমাদের হোটেল পায়ে হেঁটে 2 মিনিট ছিল। আমরা এখন চলে এসেছি হোটেলে। হোটেলে এসে যেহেতু আমরা রান্নাবান্না করে খাবো, তাই জন্য কিন্তু আমরা চলে গেলাম বাজারে। সময় নষ্ট করলে কিন্তু হবে না, সারা রাত জার্নি করে এসেছি, খেয়ে দিয়ে কিন্তু একটু রেস্টও নিতে হবে। তো এদিকে কিন্তু দেখো, বাজারে কিন্তু তোমরা অনেক কিছু পেয়ে যাবে, মানে তোমাদের এমন কিছু নেই যেটা পাবে না, সব কিছুই কিন্তু তোমরা এই বাজারে পেয়ে যাবে। আর এখানে কিন্তু আছে মাছ বাজার, এখানে কিন্তু অনেক রকমের সমুদ্রের মাছ কিন্তু আছে। পাশে কিন্তু ওরা কেটেও দিচ্ছে এবং রান্নাও করে দিচ্ছে। তো আমরা এখান থেকে কিছু বাজার করে নেব। বাজার করে নিয়ে কিন্তু দেখো ঘরে চলে এসেছিলাম। ঘরে এসে কিন্তু রান্নাবান্না করে আমরা এখন খেয়ে নিচ্ছি। আর আমরা কিন্তু সমুদ্রে স্নানও করে এসেছিলাম। তো তারপরে কিন্তু এখন বাজে ঘড়িতে 4টে, আর আমরা এখন চলে যাচ্ছি রেডি হয়ে জগন্নাথ দেবের দর্শনে। পুরীতে এসেই যেটা সবথেকে বড় কাজ এবং ফার্স্ট করতে হবে সেটা হলো জগন্নাথ দর্শন। জগন্নাথ দর্শন না করলে কিন্তু তোমার পুরীতে আসাটা বৃথাই হয়ে যাবে, আর এটার টানে কিন্তু আমরা বারবার আসি। তো দেখো, তারপরে জগন্নাথ মন্দির থেকে চলে এসে আমরা চলে এসেছিলাম এই কাউন্টারে টিকিট নিতে। তো আমাদের টিকিট পড়লো 250 টাকা করে। আর এইটা হলো, এই দেখো, পুরী সুইটসের ঠিক অপোজিটে এই দোকানটা আছে। তো তারপরেই আমরা রাত্রিবেলা চলে আসলাম হোটেলে। হোটেলে এসে দেখো সকালবেলা যে রান্না করেছিলাম দুপুরবেলা, সেটাই খাওয়া দাওয়া করে নিলাম। তো পরের দিন সকালবেলা, দ্বিতীয় দিন, তো দ্বিতীয় দিন সকালবেলা আমরা কিন্তু রেডি হয়ে চলে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। আর আমরা যেখান থেকে টিকিট কেটেছিলাম সেখান থেকেই কিন্তু আমাদের গাড়ি পাঠিয়ে দিয়েছিল। এই ভাড়াটা কিন্তু আমাদের লাগেনি। তোমরা যদি টোটো ভাড়া করে যাও তাহলে কিন্তু 100 টাকা লাগবে বাস স্ট্যান্ডে যেতে।
তো আমরা কিন্তু এখন উঠে পড়েছি বাসে। আমাদের কিন্তু আজকের পুরীর বাইরে যে সাইট সিন আছে দূরে, সেই সাইট সিনের জন্য কিন্তু আমরা আজকের বেরোচ্ছি দ্বিতীয় দিন। তো দেখা যাক প্রথম গন্তব্যস্থল আমাদের কোথায় যায়। দেখো সকালবেলার ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, একটা ঠান্ডা হাওয়া বইছে, সেই হাওয়া কিন্তু অনুভব করতে করতে কিন্তু আমরা চলেছি আমাদের গন্তব্যস্থলের দিকে। আমাদের প্রথম গন্তব্যস্থল হলো চন্দ্রভাগা বিচ। তো এই বিচে কিন্তু চোরা বালি আছে, যার জন্য এই সমুদ্রে কিন্তু কেউ নামে না। তো তারপরে দেখে আমরা আবারও বাসে উঠে গেলাম। তারপরে চলে আসলাম সূর্য মন্দির। সূর্য মন্দির থেকে বেরিয়ে কিন্তু আমরা সকালের ব্রেকফাস্টটা এখান থেকে করে নিচ্ছি ধোসা দিয়ে। তোমরা যে যেরকম পারো, যেটা যার খুশি, অনেক কিছু এখানে পাওয়া যায়। তো তারপরে কিন্তু আমাদের বাস আবারও ছেড়ে দিল। এখানে কিন্তু একটা টাইম দেয়, আধা ঘন্টা কি 20 মিনিট এরকম কিন্তু ওরা সময় বলে দেয় যে এই সময়ের মধ্যে তোমাদেরকে ঘুরে চলে আসতে হবে। আবারও দেখো আমাদের স্ট্যান্ডে কিন্তু, বাস স্ট্যান্ডে কিন্তু বাস এসে দাঁড়িয়েছে। আর আমরা এখন যাব, আমরা এখন চলে এসেছি লিঙ্গরাজ মন্দিরে। আর কোনো মন্দিরেই কিন্তু ফোন অ্যালাউ করে না, যার জন্য ভিতরের ভিডিওগুলো আমরা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। এরকমভাবে ঘুরলে কিন্তু তোমাদের সময়টা অনেক কম লাগবে আর খরচাটাও অনেক কমে যাবে। তো তারপরে দেখো আমরা আবারও উঠে গেছি বাসে। এবার যাব আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। তো এরপরে আমরা যাব উদয়গিরি খণ্ডগিরির দিকে। আমরা কিন্তু চলে এসেছি, এটা হলো উদয়গিরি, আর তার অপোজিটেই আছে খণ্ডগিরি। এগুলো কিন্তু পাহাড়ের ধাপ কেটে কেটে তৈরি করা, উঠতে কিন্তু অনেক কষ্টই হয়। একটু যারা বয়স্ক আছে না, তাদের জন্য তো খুবই সমস্যা হবে। এই যে আমরা যেখানে উঠলাম, এই যে উদয়গিরি, এই যে খণ্ডগিরি থেকে কিন্তু এটা দেখা যায়। দেখতে কিন্তু প্রকৃতির যে সৌন্দর্য সেটা কিন্তু একটা অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্য। সত্যি এটা হয়তো তোমাদের সামনে ভিডিও ফুটেজে কি আমি বলে প্রকাশ করতে পারবো না, যদি তোমরা আসো তাহলেই বুঝতে পারবে। আর যারা এসেছো তারা তো জানোই কতটা সুন্দর। তো প্রকৃতির একটা আলাদাই সৌন্দর্য, সেটা হয়তো আমরা ধরে রাখতে পারি না, চোখের দর্শন করেই আবার আমাদের গন্তব্যস্থলে ফিরে যেতে হবে। তো তাই সেখান থেকেই কিন্তু আমরা আবারও উঠে গেছি বাসে। তো এবার যাব আমরা পুরীর চিড়িয়াখানাতে। তো পুরীর চিড়িয়াখানাতে তো অনেক পশু আছে। আর দেখো এখানের বাঘগুলো কিন্তু সবথেকে মানে ভালো আর কি, মানে কি বলবো, আমাদের যেমন কলকাতায় বাঘগুলো হয় মানে রোগা পাতলা, এগুলো কিন্তু বেশ মোটাসোটা আর একদম সুন্দর দেখতে বাঘগুলো। আর এইদিকে দেখো হনুমান বসে আছে গাছে। তো তারপর অনেক কিছুই ছিল, তো সব কিছুর ফুটেজ তো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আমার চ্যানেলে দেওয়া আছে এই পুরো ব্লগটা, সেটাতে দেখবে সব কিছুই দেখিয়েছি ওটাতে। তো তারপরে কিন্তু আমরা আবার আমাদের হোটেলের দিকে ফিরে আসলাম। আমাদের সাইট সিন কিন্তু কমপ্লিট হয়ে গেল। হোটেলে ফিরে কিন্তু সন্ধেবেলায় আবার আমরা চলে গেলাম বিচের ধারে। তো দেখো বিচের ধারে সন্ধ্যাবেলা তো পুরো জমজমাট দোকানপাট, একদম আলো ঝলমলে একটা পরিবেশ, কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে সমুদ্রের হাওয়া, সমুদ্রের গর্জন, ওই এক অসাধারণ মানে অসাধারণ সৌন্দর্য।
যেন মনে একটা বড়ই শান্তি এনে দেয়। তো দেখো এত লোকজনের ঘিঞ্জি, কখন যে সময় তোমাদের পাস হয়ে যাবে তোমরা কিন্তু বুঝতেও পারবে না। তোমরা কিন্তু চাইলে এরকম সন্ধ্যাটা এই বিচে কাটাতেই পারো, খুবই সুন্দর লাগবে।
তারপর আমরা হোটেলে এসে রাতের ডিনার কমপ্লিট করে নিলাম।
এটা হলো তৃতীয় দিন সকালবেলা। তো আবারও কিন্তু রেডি হয়ে গেছি, আর এখন ঘড়িতে বাজে সকাল 7টা। তো বাইরেই যাব, একদম মোড়ের মাথা যেই যাব, যেখানে আমাদের অটো টোটো সব কিছুই পাওয়া যায়। তো ওখান থেকেই আমরা পুরীর যে লোকাল সাইট সিন আছে সেটাতেই আজকের বেরোবো। আর আজকের রাতেই কিন্তু রাত 10টাতেই কিন্তু আমাদের ট্রেন আছে। তো সকালবেলাটা ঘুরে আসি, তারপরে কিন্তু আমরা চলে যাব আজকের এই পুরী থেকে। তো দেখো বলতে বলতে আমরা চলে এসেছি টোটোর এখানে। তো এখানে কিন্তু অনেকেই বলে প্রায় 1100-1200 টাকা বলে, একটু বার্গেনিং করে নেবে, একটা ছেড়ে দুটো, দুটো ছেড়ে তিনটে, অনেক তোমরা টোটো অটো পেয়ে যাবে। তো আমাদের নিয়েছিল 700 টাকা। তো প্রথমেই যেটা ছিল সেটা হলো লোকনাথ মন্দির। কি বলতো, একটাই সমস্যা যে ফোন নিয়ে ভিতরে অ্যালাউ করে না, ওই জন্য তোমাদের সঙ্গে পুরো ফুটেজ কিন্তু শেয়ার করতে পারি না। তো এখন দেখো আমরা চলে এসেছি লোকনাথ মন্দির। লোকনাথ মন্দিরের বাইরে কিন্তু অনেক দোকানপাট আছে, চাইলে তোমরা এখান থেকে পুজোর প্রসাদ কিনে নিয়ে ভেতরে পুজো দিতে পারো। আর বাইরে থেকেই তোমাদেরকে যতটুকু দেখাতে পারছি, দেখো কত সুন্দর কাজটা, একটা অসাধারণ একটা কাজ। আর এই যে ভিতরে কিন্তু এখন প্রবেশ করছি, তাই জন্য কিন্তু ফোন নিয়ে যেতে পারলাম না। তো ঘুরে এসে আবারও টোটো করে বসে গেছি। আর এখন চলে এসেছি আমরা পুরীর গুপ্ত বৃন্দাবনে। তো যেটার নাম তো সবাই শুনেছো এবং যারা এসেছো অবশ্যই এখানে নিশ্চয়ই এসেছো, কি যারা এখনও আসোনি অবশ্যই কিন্তু এই জায়গাটা একবার ঘুরে যাবে। এখানে আমাদের যে গোপাল, তার কিন্তু অনেক দুষ্টু মিষ্টির মানে মুহূর্ত, ছোটোবেলার স্মৃতি এখানে তুলে ধরেছে। সুন্দর একটা দৃশ্য, অনেক অনেক এখানে ফুটেজ কত তোমাদের সঙ্গে শেয়ার করব, অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে দেখার আছে। তো তারপরে চলে এসেছিলাম আমরা জগন্নাথ দেবের মাসির বাড়ি। তা মাসির বাড়ির ওখান থেকে ঘুরে কিন্তু আমরা একটু ডাল বড়া খেয়ে নিচ্ছি। সকালবেলা যেহেতু 7টায় বেরিয়েছি, আমাদের ব্রেকফাস্ট করা হয়নি, তাই কিন্তু এখানে ব্রেকফাস্ট করে নিচ্ছি। পুরীর আর কিছু কিন্তু আমার তেমন একটা ভালো লাগেনি, যেই জন্য আমরা কিন্তু রান্না করে খাচ্ছি। কিন্তু এই ডাল বড়াটা খেতে কিন্তু অসাধারণ ছিল। এই ফার্স্ট টাইম আমি পুরী এই দুবার আসলাম, কিন্তু এই ফার্স্ট টাইম ডাল বড়াটা ট্রাই করলাম। তো ডাল বড়াটা কিন্তু খুবই ভালো ছিল। তো তারপরে কিন্তু আমরা আবারও টোটোতে উঠে গেছি। প্রায় সবকটা জায়গা ঘুরতে প্রায় তোমাদের ওই 1.5 থেকে 2 ঘন্টা লাগে। পুরীর আশেপাশেই তো সব একদম কাছাকাছি আছে, 7 থেকে 8টা জায়গা তোমাদেরকে ঘোরাবে, মানে 700 টাকায় মানে ভালোই ঘুরিয়েছে। তো তারপর চলে এসেছি হনুমানজির মন্দিরে। তো সেখান থেকে উঠে কিন্তু আমরা টোটোয় করে উঠে চলে যাচ্ছি এবার হোটেলের দিকে। তো এখন যাব একটু সমুদ্র সৈকতে, আর মা করবে একটু রান্না, তারপরে মাও যাবে। আর আজকে রাতেই কিন্তু রাত 10টায় কিন্তু আমাদের ট্রেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। 2 রাত 3 দিনের ট্যুর ছিল, পুরোপুরি তোমরা এইভাবে কিন্তু ঘুরে নিতে পারো, আর কোনো সমস্যা হবে না, যেহেতু তোমরা ঘুমিয়েও নিতে পারছো, রেস্টও পারছো।
তো কম খরচে এবং কম সময়ে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে
ভুলো না।